এক লোকের তিন মেয়ে বিয়ে দিছে একই দিনে। দাদিরা তো কিউরিয়াসিটি বেশি, কি হয় কি রুমে, তিন রুমে কান পাতে পাতে শুনতেছে। এক রুম থেকে দেখা যায় কান্নার আওয়াজ আসতেছে, আরেক রুম থেকে দেখা যাচ্ছে হাসির আওয়াজ আসতেছে, আরেক রুম পুরো চুপ।
আরে হ্যাঁ
দাদির তো এটা নিয়ে কিউরিয়াসিটি বেশি, আরে ওটা কানতেছে, এটা হাসতেছে, এটা চুপ কেন? পরের দিন তিনোটা ডাকছে, দাদিরা তো মজা করেই, তোর রুমে কিন্তু আমি কান পাতেছিলাম, মানে কান্নার আওয়াজ আসছিল, খুব ব্যথা লাগলে তো আমার কান্না পায়, তোর রুম থেকে হাসির আওয়াজ আসছিল কেন?
হ্যাঁ,
শ্বশুর লোক আমার হাসি পায়, তো তোর রুম থেকে কোনো আওয়াজ আসছিল না কেন? আমি মুখে কিছু নিয়ে কথা বলতে পারি না।
লং ডিস্টেন্স রিলেশনশিপে কিন্তু একটা সুবিধা আছে, সেটা কি বলেন তো?
কি গো কি?
সেটা হচ্ছে কি চারজনই সুখে থাকে।
চারজন কই
চারজনই সুখে থাকে।
ভাই? চার কই আসলো, দুই না?
হেও পরে আরেকজন লোক, ও মানে একজনের বউ পরকিয়া করে, রাগে বন্ধু বন্ধু লয়ে বাইরে, কোন হালা আমার বউর লোকে পরকিয়া করতে বাইরে আয়।
আচ্ছা,
এক মুরব্বী বাইরে গিয়ে, বাপরে তুই বাহার যা, তোর বউ যত জন লোকে পরকিয়া অতগুলো গুলিও তোর কাছে নাই যা।
সিএনজির পিছনে লেখা ছিল আমার বউ আফরোজা। বউ এই নামটা দেখে মাত্র বাপের বাড়ি চলে গেছে।
কেন?
কারণ হচ্ছে আমার বউ আফরোজা নিচে লেখাই ছিল ভাড়ায় চালিত।
এই যে যে নতুন বিয়ে করছে জামাই বউ, তারা মনে করেন হানিমুনে গেছে কক্সবাজার,
হ্যাঁ।
আচ্ছা,
হোটেলের নাম রেজিস্ট্রেশন করতেছে, তো হোটেলের লোকজন বলছে জামাইয়ের কাছে আপনি খালি আপনার নামটা বলেন, ভাবির তো আমরা চিনি, উনি আমাদের রেগুলার কাস্টমার।
হুম।
মনে করেন বিয়ে বিয়েটা ভাঙলো বলে।
ও মাই গড।
আচ্ছা, আমার আমি হচ্ছে আমার বয়ফ্রেন্ডকে জিজ্ঞেস করতেছি যে
হ্যাঁ বাই the ওকে একটা এপিসোড দেখছে আমাদের, মানে is easy ওকে, তার সাথে পরে স্ট্যান্ড গান নিয়ে আইলো।
হ্যাঁ হ্যাঁ জানাই তো।
না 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 না, ঠিক আছে।
রিক্স আছে কিন্তু, আমাদের জানের রিক্স আছে। আমরা সাইফুল ভাইটা দিল আটকায়
আমি আবার আমি আবার একটু কায়দা কারণ করে আপনার নামটা শুনাই দিই,
কেমনে,
কিভাবে?
এই যে আচ্ছা তুমি ঢাকা আসছো না, ফ্রি আছো না, হ্যাঁ নীরব ভাই তো তো করতেই পারো, আমিও বলে যাই, বুঝলেন না, আবার
তারপরে ঘুরে বেড়ানোর লোক।
আমি তো আমার থেকে ভয়ে আছে ওনাকে নিয়ে, কারণ উনি এখনো বিয়ে করে নাই। সো ওনার
বাংলাদেশের সব মেয়ে জানে এর দিয়ে কিছু হবে না, ও শেষ।
রে ভাই আপনি যেমনি বলছেন কি কইতেন
বিয়ের আগে তো অবশ্যই টেস্ট করে নেবে, টেস্ট ম্যাচ না খেলে, প্রস্তুতি ম্যাচ না খেলে আপনি কেমনে যাবেন ফিল্ডে?
বিয়ের আগে এটা কেন বলতেছে? হ্যাঁ কি?
এরকম এরকম হয়েছে কিন্তু কোন জায়গায় বিয়ে ভেঙে গেছে, পাত্রপক্ষ দেখতে আসে ছেলে পক্ষকে দেখতে আসে, ছেলের সাইজ দেখতে চাইছে, এই যে
অবশ্যই উচিত, এবং মেডিকেল করা উচিত।
ও মাই গড,
এখন কিন্তু এটা ম্যান্ডেটরি হয়ে গেছে।
হুম
ছেলেদের সমস্যা।
এইচ এইচআইভি টেস্ট করা উচিত, তারপর হচ্ছে রক্তের টেস্ট করা উচিত, তারপরে যে রক্তে আরেকটা অসুবিধা থাকে না, হিমোগ্লোবিনের কি যেন একটা রোগ থাকে, থ্যালাসেমিয়া, থ্যালাসেমিয়া টেস্ট করা উচিত।
হুম হুম
তারপরে হচ্ছে যৌনবাহিত কোনো রোগ আছে কিনা টেস্ট করা উচিত। নাহলে হুদাই আপনি আরেকজনের সাথে বিয়ে করতে যাচ্ছেন, বাচ্চা হইতে গেলে থ্যালাসেমিয়া হয়ে গেলে তো শেষ। সো এই চেকগুলো করা উচিত বিয়ের আগে।
এই জন্য এক ছেলে গেছে ডাক্তারের কাছে গেছে, কি সমস্যা কি আমার এটা দাঁড়ায় না, তো আপনার গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ নে
ক না, পরকীয়া করেন কারোর সাথে, প্রতিবেশী এসে কোনো ভিডিও ভিডিও দেখেন এসে তাহলে খারাপ ঘরে কি করবেন, ক্যালেন্ডার চলাবেন, ক্যালেন্ডার ক্যালেন্ডার চলাবেন।
আসলে তো লজিক্যাল, ও রোমান্স লাইফ দিয়েও কি করবে?
এরকম আবার অনেকে আছে, তোতলা আছে না, তোতলা, এটা একটা সমস্যা হয়ে যায় এটা।
হ্যাঁ, থ্রি এক্স এর গল্পটা কইছেন, ট্রিপল এক্স এর গল্পটা।
হ্যাঁ না না না, এটা তোতলা একটা problem হয়ে যায় ভাই।
Okay, five four three two one zero action.
আমি এইটুক সেন্স আছে কিন্তু আপনি জানেন আমি যে কতগুলো, মানে এক লোক আঙ্গুর বেচতে উঠছে, এক মহিলা থাপড়ায় থাপড়ায় নামাই দিছে ওরে,
কোনটা কি বলছে?
বাসে। হ্যাঁ,
কারণ সে মহিলার কি হচ্ছে, আপা আঙ্গুল দিব।
ওরে খোদা রে, আমি আঙ্গুর না বলে আঙ্গুল না, এখন আর আঙুলে কাজ হবে না ভাইয়া, এখন ডিমান্ড বেড়ে গেছে।
না, ওই যে ইয়াতে আছে না, ওই যে আমরা কি আহ চুষি কি
ল- ল- ইয়ে ললিপপ, চকলেট, আরো অনেক কিছু।
ললিপপ, চাবাই কি, হ্যাঁ
চাবাই, চাবাই হচ্ছে ভাইয়া চুইংগাম।
চুইংগাম হইতে পারে। হ্যাঁ, তো এরকম প্রথমে উঠছে মনে করো চকলেটওয়ালা বাসে, পরে উঠছে চুইংগামওয়ালা, চকলেটওয়ালা না আর চুইংগামওয়ালা উঠছে, অনেকক্ষণ তো চুষে নেবে চাবান চাবান।
হ্যাঁ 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 হ্যাঁ, কদিন আগে না একটা পানীয় আসলো, চাবান কি কি জানে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চাবান
সাবান পানীয়, হ্যাঁ
চাবান
চাবান, এটা এটা
হ্যাঁ
পানীয়, মজা লাগছে।
মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আমাদের সমস্যা হয় কি, আমাদের দেশে যে যখন একটা কেউ একটা ভালো প্রোডাক্ট বাইর করে,
হ্যাঁ,
হুম,
সেম আবার আরেকজন বাইর করতে গেলে মান এত খারাপ করে ফেলে, তখন ওর দুঃখে কিন্তু ভালোটা বন্ধ হয়ে যায়,
আসলে
রাইট,
যে খারাপটার কারণে কিন্তু ভালো কোম্পানিটা বন্ধ হয়ে যায়।
ভালোটা বন্ধ হয়ে যায়।
যেমন মনে করেন আমি একটা গান ধরতে গেলাম, একটা শিল্পী গান ধরতে গেল,
সঠিক সঠিক, হ্যাঁ
হ্যাঁ
এমন সময় দেখা যায় কি বেসুরে একজন আবার ওই গানটা ধরতে গিয়ে যিনি গানটা শুরু করছিল উনি গানটা থামাই দেয়। মানে
সঠিক সঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বোন তুই চুপ করে আছিস, একটা কি সমস্যাটা কি?
ও আমরা ওর বয়ফ্রেন্ড নিয়ে নিয়ে কিন্তু টাইম পাস করতেছি।
ওর টাইম পাস নিয়ে আমরা টাইম পাস করতে আসছি। আল্লাহ, ওর দাঁতগুলো কি সুন্দর, তাই না?
আরে না, আমি খালি দাঁতই দেখছি না, সবাই সুন্দর লাগে।
টুথপেস্টে বিজ্ঞাপন করতে হবে। আমি তো আমি তো ভাই সামনে সামনে দেখতে পারি না।
তো আমার বয়ফ্রেন্ড আমাকে বলতেছে, না আমি আমার বয়ফ্রেন্ডকে বলতেছি যে আহ, তুমি খাইছো?
হ্যাঁ,
তো সে আমাকে বলে কিভাবে খাবো, ধরলেই তো চিল্লাও।
ধরতেই দেয় না, ধরলে চিল্লাই।
কেন কেন চিল্লাম কেন? আচ্ছা এইটা কত মেয়েদের কি অসুবিধা হয়?
বিয়ের আগে কেন?
না না, আমারে বোঝাও জিনিসটা কি কমতেছে নাকি ক্ষয় হয়ে যাচ্ছে, কিসে তোমাদের অসুবিধাটা কই?
হ্যাঁ এইটা নিয়ে একটা আমার জিজ্ঞেস নাই,
তোমারে জিগাইছি আমি, তাহলে তুমি চুপ থাকো। না না, নাকি তোমার আছে, তোমার নাইও, তুমি চুপ থাকো।
না তুমি বলো, তুমি বলো, কারণ আমি হ্যাঁ আমি বিপক্ষেরটা, হ্যাঁ বিপক্ষেরটা বলতেছি,
এটা পুরুষ জাতির কাছ থেকে প্রশ্ন যে এত চিল্লাও কেন, এত না না করো কেন, বাধা দাও কেন?
উম, মানে হচ্ছে কি বলবো,
ফর্মালিটিস মেনটেন।
আবার আবার কথা কয়। এ বাপ,
মানে ইচ্ছে থাকে তাও বুঝাই আর কি, ইচ্ছে নাই।
এইটাই আমি বুঝাইতে চাচ্ছিলাম।
আবার কথা কয়, আমি তো মরে যাবো, আমি একটু reality চেক করতেছি। তারপরে হচ্ছে মনের মধ্যে তার ইচ্ছা থাকে কিন্তু সে না করে, তাহলে করবো কি পুরুষ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর জোর করলে তো হয়ে যাবে কেস।
মানে সময় নিয়ে করতে
আবার কবে ফ্যাসটা
হুম,
চাই আর কি, পরে
কেমনে
কেমনে এখন আমি কিভাবে বলবো।
সময় নিয়ে পরে বুঝায় বলো এটা।
হুম, মানে সাথে সাথে রিলেশনে যাওয়ার পরে সাথে সাথে করতে চায় না, একটু সময় নিতে চাই, দেখতে চাই ছেলেটা কেমন, এরপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা ভাই, এটা বড় জিনিস শিখলাম। এবার এবার যা ইচ্ছা কও। হ্যাঁ
এইবার যাই যে বলবো ওইটা নিয়ে, ওইটাই বলতে চাইছিলাম যে এক মেয়ে বিয়ে করবে, তার বড় বোনের থেকে অভিজ্ঞতা নিচ্ছে,
আপনি কি বলতে চাইছেন? কি?
হ্যাঁ
বাসরাতে কেমনে কি করবো।
হুম
হ্যাঁ, আমার রোমান্স শুরু করলে তুই খালি চিল্লাবি চিল্লাবি চিল্লাবি, কারণ চিল্লালে মনে করো সে হচ্ছে ভার্জিন,
হ্যাঁ আচ্ছা
হুম
বুঝলেন না? এটা হচ্ছে অভিজ্ঞতা শিখিয়ে দিচ্ছে যে তুই শুরু করলে চিল্লাবি।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য জিনিসটা হচ্ছে ওদের, ও যেটা বলে ওইটাই, ওরা আর মনে মনে খুশি হয়ে গেছে, তারপরে ফর্মালিটিস মেনটেন করে, না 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 মানে না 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 করো না করো না করো না, কিন্তু মনে মনে চায় আবার। হ্যাঁ, এবার
এখন চাহিদা তো দুজনেরই, এক পক্ষের চাহিদার ব্যাপার না।
এবার আপনার সাথে একটা জিনিস শেয়ার করি। ধরুন মনে করেন আপনি মনে করেন আপনার কাছে একটা দেবদূত আসছে, আসে বলছে দেখো নীরব, তোমার তো বয়স হয়েছে, এখন আমার দায়িত্ব হচ্ছে আমি তোমাকে কিছু রোগ দিতে চাই,
আমি দেবদূত আসছে। হ্যাঁ
হ্যাঁ।
তুমি আবার যেহেতু আমার খুব প্রিয় সেই হিসাবে আমি তোমাকে দুইটা অপশন দিব।
হ্যাঁ
একটা হচ্ছে কি আহ অ্যালজাইমার্স, মানে ওইটা স্মৃতিভ্রংশ যেটা, আর হচ্ছে পার্কিনসন যেটা হাত পা কাঁপা।
হুম হুম কাঁপে, হ্যাঁ
হ্যাঁ, তুমি কোনটা নিতে চাও?
হুম
তো এখন তো ও বলছে আমি কি আমি ফোন অফ ফ্রেন্ড, আমি কি বন্ধুরা সাহায্য নিতে পারবো? হ্যাঁ, তুমি যেহেতু আমার খুব প্রিয়, তুমি সাহায্য নিতে পারো। তো সে বন্ধুরা ফোন করলো, দোস্ত আমার তো হায়াত পুরে আসছে, মানে আমার দুইটা অপশন দিছে, মানে হাত পা কাঁপা না স্মৃতিভ্রংশ, আমি কোনটা নিব?
হুম হুম
তুই স্মৃতিভ্রংশ ওইটা না, তুই হাত পা কাঁপাড়ালো।
হুম
তো কেন? মদ খাওয়ার সময় হাত পা কাঁপার কারণে দুই এক প্যাক করে গেল সারে, কিন্তু মদের বোতল কই রাখছিস এটা যদি ভুলে যায় তাহলে তো শেষ।
কথা সত্য, কথা খুব সত্য ভাইয়া, আসলেই।
কথা মানে জিনিস ভুলে রাখা যাবে না, মানে কাঁপা কাঁপিচ্ছে তাহলে ওইটা
না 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 না, আহ ভালো কথা বলছে।
আচ্ছা, আমার রিলেশনটা হচ্ছে লং ডিস্টেন্স রিলেশনশিপ, কারণ সে হচ্ছে ঢাকায় থাকে আর আমি চিটাগাং। তো লং
ওদের জন্যই ভাইয়া যে নতুন ট্রেন চালু হইতেছে চল্লিশ মিনিটে, বুলেট চালু হচ্ছে তোমাদের জন্য।
মেট্রো বুলেট বুলেট বুলেট
হ্যাঁ, বুলেট গতিতে যাবে, বুলেট গতিতে দেখে চলে আসবে।
ভালো হবে আরো।
হ্যাঁ
তো লং ডিস্টেন্স রিলেশনশিপে কিন্তু একটা সুবিধা আছে, সেটা কি বলেন তো?
কি গো কি?
সেটা হচ্ছে কি চারজনই সুখে থাকে।
চারজন কই
চারজনই সুখে থাকে।
ভাই? চার কই আসলো, দুই না?
হেও করার জন্য লাগে ও।
কথা সত্য। লং ডিস্টেন্স রিলেশনশিপে মূল লাভ হইতাছে ফোন কোম্পানির ডাটা বেচে, এছাড়া
তাছাড়া
হুম।
আসলে কারোই কোনো লাভ নেই।
ওই যে কয় না, আপনার বউ যদি চুপচাপ হয়ে থাকে খুশি হওয়ার কোনো কারণ নাই,
হ্যাঁ কেন?
কেন?
কারণ যে অস্ত্র যত বেশি দামি তার ওখানে সাইলেন্সার লাগানো থাকে।
বাহ, তার দারুণ কথা।
ও,
তারপর বুলেট বলা তো আমার একটা কথা মনে পড়লো, মানে একজনের বউ পরকিয়া করে,
কি?
আচ্ছা।
রাগে বন্ধু বন্ধু লেবার কোন হালা আমার বউর লোকে পরকিয়া করতে বাইরে আয়।
হ্যাঁ।
হুম।
এক মুরব্বী বাইরে গিয়ে, বাপরে তুই বাসার যা, তোর বউ যত জন লোকে পরকিয়া অতগুলো গুলিও তোর কাছে নাই যা।
হ্যাঁ। ভালো বলছে। ইদানিং এত বাড়ছে, ও হাসতেই কেন ভাই? ও কিছু রিলেট করলো মনে হয়, ওর মনে হয় রিলেট হয়েছে কিছু।
ভালো লাগতেছে।
তো হাজবেন্ড হচ্ছে বউকে মানে তার বিবাহ বার্ষিকী উপলক্ষে একটা গিফট করলো সিএনজি।
হুম।
তো সিএন হ্যাঁ সিএনজি।
সিএনজি। ওকে।
তো সিএনজির পিছনে লেখা ছিল আমার বউ আফরুজা।
হ্যাঁ।
তো বউ এই নামটা দেখে মাত্র বাপের বাড়ি চলে গেছে।
কেন?
কারণ হচ্ছে আমার বউ আফরোজা নিচে লেখাই ছিল ভাড়ায় চালিত।
এটা কোনো কথা হইতে পারে? ভাড়ায় চালিত তুই সামনে লেখ না, আপনাদের কেমনে ভাড়ায় চালিত হবে?
সেটা মনে করলো এক সিএনজি ড্রাইভারের বিয়ে ভেঙে গেছে,
হ্যাঁ।
আচ্ছা।
কারণ সে বাসরাইতে বলতেছে একটু চাবি বসে না আরেকজন বসতে পারবে।
উফ, এটা এনাদের ছাড়া আমাদের চলে না, এনাদের সাথে আমাদের চলে না, এটা অদ্ভুত ব্যাপার।
চলে না চলে না চলে না। হ্যাঁ, ওই যে বলুন না যে এক লোকের তিন মেয়ে বিয়ে দিছে একই দিনে।
আচ্ছা।
আচ্ছা।
এখন দাদিরা তো কিউরিয়াসিটি বেশি,
হ্যাঁ।
হুম।
এবার কি হয় কি রুমে, তিন রুমে কান পাতে পাতে শুনতেছে।
হ্যাঁ।
এক রুম থেকে দেখা যায় কান্নার আওয়াজ আসতেছে, আরেক রুম থেকে দেখা যাচ্ছে হাসির আওয়াজ আসতেছে, আরেক রুম পুরো চুপ।
আরে। হ্যাঁ। হ্যাঁ।
দাদির তো এটা নিয়ে কিউরিয়াসিটি বেশি, আরে ওইটা কাঁদতেছে এটা হাসতেছে এটা চুপ কেন?
চুপ কেন? হ্যাঁ।
হ্যাঁ।
পরের দিন তিনোটা ডাকছে, দাদিরা তো মজা করেই,
হ্যাঁ।
হ্যাঁ।
বলছে তোর রুমে কিন্তু আমি কান পাতেছিলাম, মানে কান্নার আওয়াজ আসছিল, খুব ব্যথা লাগলো তো আমার কান্না পায়,
হুম।
আচ্ছা।
তোর রুম থেকে হাসির আওয়াজ আসতেছিল কেন? শ্বশুর আমার হাসি পায়, তোর রুম থেকে কোনো আওয়াজ আসছিল না কেন?
হ্যাঁ।
আমি মুখে কিছু নিয়ে কথা বলতে পারি না।
ইস!
তবে খাওয়া এবং খাওয়ানোর যে স্বাদ ভাই, মানে যে তৃপ্তি, এতে দুনিয়ার অন্য কোথাও এত তৃপ্তি নেই। মানে আতিথেয়তা যেটাকে বলে, মানুষকে দাওয়াত দিয়ে খাওয়ানো, খাওয়া, এর মধ্যে একটা অন্য রকমের ভেতর থেকে ভালোবাসা ভাই কাজ করে।
ওই যে কিছু কিছু মেয়ে আছে না, হ্যাঁ কিছু কিছু মেয়ে আছে না, যে কিছু কিছু ওই যে
আচ্ছা।
মেরুন,
মেরুন মেরুন মেরুন,
মেরুন না আজকে? হ্যাঁ মেরুন।
আপনি তো দর্শকদের কনফিউজ করে দিলেন,
ওরে!
না, ও মেরুন কালারের ড্রেস পরছে সেটা বললাম। হ্যাঁ।
পাবলিক তো মেরুন খুঁজতেছে।
নিচে কি একটা ফেলেন, সুযোগ করে তো দিতে হবে পাবলিকের জন্য। এই কোটি কোটি মানুষ দেখবে, ওরা মেরুন খুঁজে পাবে না, এটা তো হয় না। টিয়া কালারের জামা দেখে চলে যাবে।
ওই যে আসলে ওই যে এরা কিন্তু খুব ধৈর্যশীল হয়
কারা?
কারা ভাইয়া?
দোকানদাররা।
আচ্ছা,
মেয়েরা কিন্তু এত পেইন দেয়, কিন্তু দোকানদাররা বিরক্ত হয় না। আর আমরা শালা একটাতে দুটো দাম জানতো নাই, নাই আছে কিনা না ভাই জানতো নাই, মেয়েরা কিনবে না মূল্য করবে, তারপরে ঘন্টার পর ঘন্টা সময় দেবে, ঘন্টার পর ঘন্টা সময় দিবে হুদাই।
আসলে একদম দেখায়। হ্যাঁ,
ওই যে ওই এক মহিলা দোকানে ঢুকে
আমরা যাচাই বাছাই করে কিনি।
যাচাই বাছাই দশ, হ্যাঁ এটাই বলছি, আপনার মনে করেন এক ঘন্টা ধরে দেখেন না একটাও ভালো লাগতেছে না, পরে যাবো আরেক দোকানে।
ওনারা কেনে দশটা দোকান দেখে এক দোকানে নেয়। হ্যাঁ, এই ঈদের সময় ভাইয়া আমার বউ দশ এগারো দিন ঘুরছে ছয় জনের জন্য, পরিবারের ছয় জনের জন্য কেনার জন্য, সে পারে নাই। বারোতম দিনে আমি তারে রেখে গেছি, একদিনে এক মানে বারো জনের জন্য কিনে চলে আইছি।
আমিও ঠিক সেম কাজটা করি। আমি মাঝে মাঝে দোকানদার সারপ্রাইজ দিতে চাই, আমি হাইটে যাওয়ার সময় দেখে যাবে কোনটা কিনবো, এসে বলছে ওটা প্যাকেট করে দেন তো।
কি হলো?
আচ্ছা, আপনারা ছেলেরা কি দরদাম করেন না?
দরদাম করি কিন্তু শেষরামি করি না।
ওরা ওদের তো মা বোন আছে, ওনারা তো
ছেলেরাই করে।
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা বলাতে আমার একটা
নিয়ে খাবে, কিছু করে খাবে। উনি ধরেন যে বারোশো টাকার শাড়ি সাড়ে আটশো টাকায় কেনার জন্য মরে যাবে, কিন্তু ধরেন একটা লিপস্টিক সেইটা বারোশো টাকা দিয়ে কেনার কি মানে আছে? ঈদ দুনিয়াটা কালার, ও বানাইতে বিশ টাকা দাম, এটা বলেন। এই যে মেকআপ আপনি পাউডার লাগেছে, এক একটা ম্যাকের পাউডারের দাম কম করে পাঁচ হাজার টাকা ভাইয়া।
হুম,
এইটা না তো আমি তো অবাক হলাম যখন শুনলাম
এই ঈদ দুনিয়া জিনিস পাঁচ হাজার টাকা দিয়ে কেমতে কিনবো আমি?
লালের মধ্যেও নাকি সাতাশটা রং আছে আলাদা।
তো হ্যাঁ, সেটা তো আছে।
হ্যাঁ, এক লালের মধ্যেও নাকি আলাদা শেড আছে, মানে আঠাশটা সাতাশ থেকে আঠাশটা শেড আছে। এটা আমরা বুঝি, আমরা মানে লাল মানে লাল একটা কালার, এর ভিতরে যে এত কাহিনী।
মেরুন এবং লাল, ও যে বললো মেরুন, আমি কিন্তু লালই কল্পনা করছি,
ডার্ক মেরুন।
মানে
সব লাল।
মানে হচ্ছে কি,
আজকা আরেকটু আমু দিলে তাইলে মানুষ শিওর হবে যে ডার্ক মেরুনটা কোথায়।
আপনি ওরা একটু হাসান,
ভাই আমি
আমি বেশি হাসাতে পারি, আপনি এদিকে।
আমি ওই সিটে বসবো, আপনি সিটে বসবোই না ভাইয়া।
মানে হয় কি, বছরের প্রথমে না নতুন ক্যালেন্ডার,
এটা শালা আমি প্রডিউসার, শক্তি সাইফুল ভাই, আমি খেলবো না ভাইয়া, আমি খেলবো না।
ঠিক ঠিক আমাকে এরকম আমাকে আমাদের রনি এই কথাটা বলছে যে আপনি মনে করেন সিনেমাতে নায়ক নায়িকার সাথে নায়ক মজা নেয়, না পুরো ভুল,
কি
তাহলে
পুরো মজা নেই প্রডিউসার। এই কাপড়টা হচ্ছে না, এই তো কাপড়টা আমি তোমাকে পরাই দিয়ে আসি, হুট করে নিয়ে গিয়ে ড্রেস চেঞ্জ করে আসছে, কাপড় পাল্টা নিয়ে আসছে।
কে প্রডিউসার?
হ্যাঁ, পুরো মজাটা কিন্তু ওরাই না, কিন্তু আমরা যা
হায় হায়, আমি কি অপরাধ করলাম? লাখ লাখ টাকা খরচ করে আমি সেট বানাইছি।
আপনি ভদ্র, আপনাকে আগাইতে হবে আরো,
আর লাগাইতে হবে।
এভাবে হবে না।